বন্ধুরা, রাঙামাটি বলুন, বান্দরবন, খাগড়াছড়ি আর ইন্ডিয়ার দার্জিলিং বলুন, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাবু ডাইং, ওয়াল is one. হ্যাঁ বন্ধুরা, বাবু ডাইংয়ের এই ঝর্ণার মধ্যেখানে আছি। দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি, এটা হচ্ছে আর এক টিলা। আসুন আমরা টিলায় টিলায় উঠছি এবং দেখছি এই ঝর্ণারই একটা অংশ এখান থেকে চলে গেছে, যে ওখানে যে যেখানে দেখলেন ঝর্ণা তৈরি করা হয়েছে, তারপরে চাঁপাইনবাবগঞ্জ। আমি আপনাদেরকে বলেছিলাম না, এই বাবু ডাইং হচ্ছে একেবারে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। এই
বন্ধুরা, আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরের শান্তি মোড়ের গোলচক্কর থেকে রওনা দিলাম। আমরা যাব আজ চাঁপাইনবাবগঞ্জের বাবু ডাইং, রাঙামাটি খ্যাত বাবু ডাইং যাব বন্ধুরা। এই বাবু ডাইংয়ে আপনি পাবেন রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি ইমেজ, জায়গায় জায়গায় টিলা, গিরিখাতের মতন রাস্তা, দারুণ এক সিনারি, দর্শনীয় স্থান আমাদের এই বাবু ডাইং। এই বাবু ডাইংয়ের দৃশ্য দেখার জন্য যাচ্ছি। বিশ্ব রোড পার হলাম, আমরা এখন ওই শিয়ালার ভিতর দিয়ে যাব, হুসেন ড্যাং পার হয়ে আমরা যাব হচ্ছে বাবু ডাইং। আমরা শিয়ালার মোড় পার হচ্ছি এবং যেতে যেতে দেখাচ্ছি চারিদিকে দৃশ্য আমাদের চাঁপাইনবাবগঞ্জের। বন্ধুরা, এখান থেকে শুরু হলো আমাদের চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল। আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে বাবুডাইংয়ের দূরত্ব প্রায় 4 থেকে 5 কিলোমিটার। বন্ধুরা, আমরা যাচ্ছি, দেখুন আমরা বরেন্দ্র অঞ্চলের ভিতর ঢুকে গেছি। আমরা হুসেন ড্যাঙ্গের কাছাকাছি চলে এসেছি। আমাদের ডান দিকে দেখতে পাচ্ছি হুসেন ড্যাঙ্গের প্রাইমারি স্কুল। আমরা মোড় পার হচ্ছি, আমরা ডান দিকে যাব। আমাদের টার্গেট বাবুড্যাং। দেখুন যেতে যেতে এই গ্রাম বাংলার চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। ফসলের জমি, মাঠ, ঘরবাড়ি, মাঝে মাঝে ফাঁকা জায়গা, তারপরে গ্রাম। এভাবে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। দেখুন আমাদের বরেন্দ্র অঞ্চলের রাস্তার ধারের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর, মনোরম দৃশ্য বন্ধুরা। আর এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম বাবুড্যাং মোড়ে। এটাই হচ্ছে বাবুড্যাং মোড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাং মোড়ে। এই চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাং মোড়টা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার ঝিলিম ইউনিয়নে, আমনুরা ঝিলিম ইউনিয়নের আন্ডারে পড়ছে। বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি। যারা দেখেছেন ইন্ডিয়ার দার্জিলিং, সেম সেম বন্ধুরা আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই বাবুডাঙ্গের পাহাড় আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি।
বন্ধুরা, আমরা বাবুড্যাং পাহাড়ের দিকে যাচ্ছি, চলুন যাই, আমরা দেখে আসি চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি। যেতে যেতে দেখাচ্ছি চারিদিকে দৃশ্য আমাদের এই বরেন্দ্র অঞ্চলের। নদী ভাঙনের কারণে শত শত পরিবার ভূমিহীন হয়ে যাওয়ার কারণে দেখুন এখানকার দেখতে পাচ্ছেন খাস জমির উপরে তারা বহু ফ্যামিলি চলে এসেছে, তাদের বংশধর নিয়ে এখানে বসবাস করছে। পাড়া গড়ে উঠেছে, দারুণ একটি পাড়া গড়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি এ পাড়ার মসজিদ তৈরি হয়ে গেছে, ডান দিকে দেখতে পাচ্ছি একটি মসজিদ। এভাবেই এ পাড়াটা গড়ে উঠেছে বন্ধুরা, বাবুডাং পাড়ায় যে মসজিদ। আমরা ডান দিকে দেখতে পাচ্ছি সরকারের ভূমিহীনদের জন্য তৈরি করে দেওয়া বাড়ি দেখতে পাচ্ছি, কয়েকটি বাড়ি। আমরা কিন্তু বাবুডাঙ্গের কাছাকাছি চলে এসেছি, সামনে হচ্ছে বাবুডাইং পাহাড়ে চলে এসেছি আমরা। দেখুন আমাদের বাবুডাঙ্গের দৃশ্য নজরে আসছে। আমরা বরেন্দ্র অঞ্চলের অরিজিনাল দৃশ্য দেখতে পাচ্ছি। দেখুন রাখাল বালক গরুর পাল চড়াচ্ছে মাঠে।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একেবারে বাবুডাঙ্গের পাহাড়ের উপরে, টিলার উপরে। বন্ধুরা, এখান থেকে শুরু হচ্ছে বাবুডাইং। এই বাবুডাঙ্গের দৃশ্য আপনাদের তুলে ধরছি। এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি। বন্ধুরা, রাঙামাটি বলুন, বান্দরবন, খাগড়াছড়ি আর ইন্ডিয়ার দার্জিলিং বলুন, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাবুডাইং। ওয়াল is one, সব কিছু এখানে পাবেন। দেখুন, আমি টিলার উপরে দাঁড়িয়ে আছি। এভাবে অসংখ্য টিলা, পাহাড়, রাস্তাঘাট, আঁকা বাঁকা পথ, গিরিখাদ সব কিছু আছে বন্ধুরা আমাদের এই বাবুডাঙ্গের সিনারিতে। আজ আমরা এই সিনারিগুলো, এই বাবুডাঙ্গের দৃশ্য সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি।
বাবুডাঙ্গের পাহাড়ি পথ বেয়ে আমরা প্রথমেই যাব ঝর্ণার কাছে। ঝর্ণার দৃশ্য আপনাদের দেখাবো, প্রাকৃতিক ঝর্ণা কিভাবে বয়ে যাচ্ছে বাবুডাঙ্গের বুক চিরে। দেখাচ্ছি, পাহাড়ের বুক চিরে চিরে চলে যাচ্ছে ঝর্ণা। দারুণ একটি সিনারি বন্ধুরা, চলুন যাই দেখে আসি। বাবুডাঙ্গের পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা যাচ্ছি ঝর্ণার দিকে, আর যেতে যেতে দেখাচ্ছি এই বাবুডাঙ্গের প্রাকৃতিক অপরূপ দৃশ্য। দেখুন কত সুন্দর, যা সম্পূর্ণ প্রাকৃতিক। আমরা সে আনন্দ উপভোগ করছি, দেখে যেন মনে হচ্ছে বাংলাদেশের রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ির রূপ এখানে বিরাজ করছে। বন্ধুরা, এই দৃশ্যগুলো দেখাচ্ছি আর আমরা যাচ্ছি এই বাবুডাঙ্গের প্রাকৃতিক ঝর্ণার দিকে।
আমরা চলে এসেছি ঝর্ণার কাছে।
হ্যাঁ বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাবুডাঙ্গের আমাদের এই রাঙামাটির বন্ধুরা, এই যে লেকে দাঁড়িয়ে আছি ঝর্ণাতে। এটাই হচ্ছে আমাদের রাঙামাটির ঝর্ণা, বাবুডাঙ্গের ঝর্ণা। বন্ধুরা, এই ঝর্ণার দৃশ্য দেখাচ্ছি, দেখুন পার হচ্ছে মানুষজন। আমরা দেখাচ্ছি, আমরা এসেছি দেখার জন্য, আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন আছি এই বাবুডাঙ্গের ঝর্ণার ওপরে। ঝর্ণার চারিদিকের দৃশ্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জ রাঙামাটি। আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ এই বাবুডাং হচ্ছে ওয়াল is one, আগে বলেছি ওয়াল is one. দেখুন কত সুন্দর প্রাকৃতিক সিনারি, এই দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন, আসলে দর্শনীয় একটা স্থান। আগে এক সময় প্রায় আজ থেকে 20 বছর আগে পিকনিক স্পট ছিল, কিন্তু কিছুদিন থেকে আবার এই পিকনিক স্পটটা বন্ধ হয়ে গেছে, আর আসে না কেউ। পরিবেশ খারাপ ছিল, এখন পরিবেশটা মোটামুটি ভালো। এটা হচ্ছে বাবুডাঙ্গের ঝর্ণা, বাবুডাঙ্গের ঝর্ণা। এই ঝর্ণাটা তৈরি করা হয়েছে পানির, দেখুন এটা একটা ক্যানেল ভাবে এভাবে চলে গেছে ঝর্ণাটা, বহুত দূর পর্যন্ত চলে গেছে। একটা বিশাল লেক। হ্যাঁ বন্ধুরা, বাবুডাঙ্গের এই ঝর্ণার মধ্যেখানে আছি, এই দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখুন শ্যাওলা পড়ে আছে, খুব কঠিন অবস্থা, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখছি পা টিপে টিপে যেতে হবে, পা আঙ্গুল টিপে টিপে যেতে হবে, কিন্তু কঠিন অবস্থা। দেখুন কি সিনারি, I বাহ। হ্যাঁ বন্ধুরা, আমরা ঝর্ণার সিনারিগুলো দেখাচ্ছি আপনাদের। দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি, রাঙামাটি বান্দরবন খাগড়াছড়ি, এটাই হচ্ছে আমাদের Babu Daying. All is one Babu Daying. আমি এখন এই বাবুড্যাংয়ের চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাংয়ের একেবারে ঝর্ণার ওপরে, ঝর্ণার ওই মাথায় আছি। এই মাথা থেকে আমরা এই মাথায় আসলাম। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি। দারুণ এক সিনারি আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাংয়ের এই ঝর্ণার দর্শনীয় সিনারির একেবারে মধ্যেখানে আছি বন্ধুরা। দারুণ এক ফিলিংস। যারা দেখতে চান চলে আসুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই রাঙামাটি বাবুড্যাং। বন্ধুরা, এর নাম দেওয়া হয়েছে রাঙামাটি, চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি। বন্ধুরা, দারুণ এক সিনারি, যা আমি এখন ইমেজ পাচ্ছি দার্জিলিংয়ের মতন, কক্সবাজারের মতন সিনারি। দেখুন, দারুণ এক দৃশ্য, সেই মুহূর্ত।
এইভাবে আঁকা বাঁকা পথে জঙ্গল ঝোপ পেরিয়ে এই বরেন্দ্র অঞ্চলের বুক চিরে চলে গেছে দর্শনীয় ঝর্ণা। দেখুন বন্ধুরা, আমাদের এই বরেন্দ্র অঞ্চল বাবুড্যাং রাঙামাটির ঝর্ণা কত সুন্দর দর্শনীয় সিনারি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আমরা এখন যাচ্ছি এই ঝর্ণা দেখার পর আর এক টিলার দিকে। বন্ধুরা, এই গোটা বাবুড্যাংয়ের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন, আঁকা বাঁকা পথ পেরিয়ে এই অসংখ্য টিলা আর গিরিখাতের মতন রাস্তা আর হচ্ছে ঝর্ণা, এসব দিয়ে গঠিত এই বাবুড্যাংয়ের আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাং রাঙামাটি, তারই দৃশ্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আমরা এখন ব্রিজ পার হচ্ছি, আমরা সামনের টিলার উপর যাব এবং চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, ওকে বন্ধুরা, আমরা এখন বাবুড্যাংয়ের টিলায় টিলায় ঘুরছি। এক টিলা ঘুরে এলাম প্রথমে, তারপরে ঝর্ণা দেখালাম। আমরা এখন আর এক টিলার উপরে যাচ্ছি। দেখুন, জায়গায় জায়গায় একটি করে টিলা, গিরিখাত। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিরিখাত, আর এটা হচ্ছে টিলা। টিলার পাশ দিয়ে রাস্তা। আমরা এখন ওপরে উঠছি, ওপরে ওঠার চেষ্টা করি দেখি। হ্যাঁ, এটাই হচ্ছে আর এক টিলা। আসুন, আমরা টিলায় টিলায় উঠছি এবং দেখছি।
দেখুন কত সুন্দর প্রাকৃতিক সিনারি আমাদের এই বাবুডাঙ্গের, কত সুন্দর দারুণ দর্শনীয় একটা প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এই বাবুডাঙ্গের, যা প্রাকৃতিকভাবে গঠিত হয়েছে। বন্ধুরা, দেখে মনে হচ্ছে রাঙামাটি, চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটির এই টিলার উপর দাঁড়িয়ে আছি বাবুডাঙ্গের। দেখুন দর্শনীয় একটা সিনারি, চারিদিকে সিনারি দেখলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, কত সুন্দর। দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই বাবুডাঙ্গের সিনারি। আমি আছি এক টিলার উপর এবং চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
আমরা এখন পাহাড়ের উপর দিয়ে এবং নিচের গিরিখাত দিয়ে আমরা যাব এই বাবুডাঙ্গের শেষ মাথায়। বন্ধুরা চলুন যাই, আমরা দেখছি এই বাবুডাঙ্গের চারিদিকের দৃশ্য আর সামনের দিকে এগোচ্ছি। আমরা এখন নিচ দিকে নামবো, নিচ দিকে নামার পর আমরা চলে যাব ওই শেষ মাথার দিকে। আমরা নেমে গেছি, নিচ নিচ যাচ্ছি এবং দেখাচ্ছি এ আমাদের এই বাবুডাঙ্গের চারিদিকের দৃশ্য।
আমরা বাবুডাইং পাহাড়, আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি বাবুডাইং পাহাড় ঘুরছি এবং চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের রাঙামাটি বাবুডাইং। যে ঝর্ণা দেখালাম বন্ধুরা, এই ঝর্ণারই ক্যানেল এটা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। এটা বলে খাড়ি, আঞ্চলিক ভাষায় বলে খাড়ি। এই খাড়িটা যেখানে দেখালাম ঝর্ণা, এই ঝর্ণারই একটা অংশ এখান থেকে চলে গেছে। ওখানে যে যেখানে দেখলেন ঝর্ণা তৈরি করা হয়েছে, তারপরে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত চলে গেছে। এটা অনেক বড় খাড়ি। এখন আমি দেখতে আপনারা এখন আমি আছি কিন্তু এটা যে এই অঞ্চলটা হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের, আর এই সাইড হচ্ছে গোদাগাড়ি। বাবুডাঙ্গটা দুই ভাগে বিভক্ত, চাঁপাইনবাবগঞ্জ এবং গোদাগাড়ি। তারই দৃশ্য দেখাচ্ছি এক খাবারে। আমি আপনাদেরকে বলেছিলাম না, এই বাবুডাইং হচ্ছে একেবারে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। এই ইমেজগুলো আপনি পাবেন। পাহাড়ি অঞ্চল, জায়গায় জায়গায় টিলা, বড় বড় একটি করে টিলা, গিরিখাত, ক্যানেল, ঝর্ণা, সব কিছু দেখতে পাবেন। দেখুন আমরা চলে এসেছি, যে খাড়ি দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটা দেখুন কি দারুণ এক অনুভূতি।
বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা এসেছিলাম চাঁপাইনবাবগঞ্জের বাবুড্যাং, যার নাম দিয়েছি আমরা চাঁপাইনবাবগঞ্জের বাবু ডাইং রাঙামাটি। এই বাবু ডাইং বলেন, রাঙামাটি বলেন, খাগড়াছড়ি বলেন, পার্বত্য চট্টগ্রাম বলেন, আর ইন্ডিয়ার আমাদের কলকাতার দার্জিলিং বলেন বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাবু ডাইং, ওয়াল is one. বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, ধৈর্য ধরে আপনারা যদি ভিডিওতে একটা লাইক দেন আর একটা যদি কমেন্ট করেন, খুব আনন্দ পায় বন্ধুরা, আগ্রহ জাগে পরবর্তী ভিডিওর। কাজেই অনুগ্রহ করে লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।